হাত জোর করে রাখেন সবাই, একদম বিলকুল হাত জোর কর সবাই। হ্যাঁ, হাত উঠে না, হাত জোর করে রাখেন।
আমি বলছি কি মিডিয়া কত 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 গ্রাম আর বাদি শেষ হয়ে গেল, আর মিডিয়া হয়ে যাচ্ছে, আর এখন আমাদের ঘরে টাকাও দিচ্ছে না। এতদিন থেকে একটা তিরপালে
থাকছে আমাদের এত কষ্ট, কেউ আমাদের সাহায্য করতে যায় না। কেন যাবে না?
হ্যাঁ, ঠিকই বলছে তো।
আমরা কি মানুষ বলে না? না ওরা মানুষ।
হ্যাঁ
আমরা কি মানুষ? আমরা কি গোবর খাই না কিছু খাই?
কার
ওরা বাধা দেখা করতে যায় না, বাধা একটা আমাদের কোনো যোগাযোগ করে না কিছু জন্য।
হ্যাঁ,
কারা যায় না?
কোনো কোনো পার্টি আমাদের জন্য দেখা করতে যায় না।
কেউ পা- যাচ্ছে না।
আচ্ছা।
কার কথা বলবো, কার নাম ধরবো? কোনো পার্টি আমাদের সাহায্য করে না। অতদিন থেকে আমরা বাদে পড়ে আছি, পাঁচ মাস ছ মাস হলো বন্যাতে বাদ বাড়ি বাড়ি ঘর সবই কিছু ভেঙে গেল, কেউ তো আমাদের সাহায্য করছে না। একটা তিরপালে কয়দিন থাকা যায় মানুষকে?
সারা রাত্রে তিরপাল ঘেমে জল পড়ে গেছে বিছনাতে, বিছনাতে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমানো যায় না। মানুষকে মানুষ বলছে ঘর দেবো, এখনো তো ঘরে কোনো কিস্তি আমাদের দেওয়া যায়নি।
কতদিন আগে বলেছিল আপনাদের ঘর দেবে?
কে বন্যা যখন ভাঙছিল বাড়ি ঘর তখনই মিডিয়া হয়েছে, বাদে যে বারবার মিডিয়া করছে, একশো বার কতবার মিডিয়া হলো, একবারও মিডিয়াতে কোনো টাকা
যখন গঙ্গা ভাঙছিল তখন বলেছিল, তো কই দেওয়া গিয়েছে? কেউ তো টাকাও দেয়নি।
না, প্রশাসন
কিছু বলেনি, খালি দেখাচ্ছে চিরা দিচ্ছে, মুড়ি দিচ্ছে, আর কিছু দিচ্ছে, তিরপাল দিয়ে চলে আসছে।
তো ভোটের সময় তো সবাই যায়।
ভোটের সময় কেউ যাচ্ছে ভুলেই গেছে কি বাদের লোক আছে কি নাই, কেউ জানে না, বাদে কেউ নেই।
তো না, এখন তো ভুলে গিয়েছে, এখন ভুলে গিয়েছে।
মানুষকে মানুষ চিনতে শিখে, পাবলিককে নিয়ে তো আপনারা বাঁচছেন। আমরা না থাকলে তোমরা কোথা থেকে ভোট পাবেন? আমরা যদি নদীতে মরে যাই তো ভোটটা কোথায় পাবেন তোমরা? হ্যাঁ, আমাদের জন্য তোমাদের পরিচয়, তোমাদের জন্য আমাদের পরিচয়, আমাদের কই তো ভুলে যাচ্ছ তোমরা।
সামনে আপনারা
ভোট আমাদের কিছু দিচ্ছ না, আমরা ভোট কাকেই ভাববো? আমাদের কোনো কিস্তি দিচ্ছে না, কোনো ঘর দিচ্ছে না, কাকে ভোট দিয়ে আমরা ভাববো? না দিদিকে ভাববো না কোনো দাদাকে ভাববো বলেন?
টাকা পয়সা পাওয়া যাচ্ছে না, কোথায় দিব, কেনে দিব?
হ্যাঁ, না আসবে এই মুখটাই ঘেরে এখানেই থাকবো বাঁধের মাঝখানে, তারপরে ব্যবস্থা আমাদের সরকার নেবে না তো নিবে না।
কেউ আপনার নামটা বলবেন?
আমার নাম শিপু মন্ডল।
দাদা, আমি এখানে এসেছি ব্লকে যে আমাদের বসন্তটোলা কালাটনটোলা এই পাঁচ মাস ধরে আমরা বাঁধের উপরে আছি। সব আমাদের জমি জায়গা ঘর বাড়ি সব কেটে গেছে, এমন কিছু নাই বাঁচায় আমাদের যে আমরা আশ্রয় নিয়ে থাকতে পারি। আমরা বাঁধের উপরে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কীভাবে থাকছি কষ্টতে, আমাদের কোনো মানে ঠিকানা নাই থাকার।
হুম হুম
হ্যাঁ, মমতা দিদি আমাদের দিতে চেয়েছিল, আমাদের আমরা এখন কিছু পাওয়া যায়নি। আমরা চাইছি যে কি আমাদের কোনো সাহায্য করেন, যে আমরা কোনো আমরা ভালোভাবে থাকতে পারি।
হুম
হ্যাঁ, আমরা পাঁচ মাস ধরে বাঁধের উপরে আছি দাদা, বুঝতে পারলেন?
হুম কেউ খোঁজ নিয়েছে?
কেউ যায়নি স্যার, কেউ যায়নি আমাদের কাছে।
কেউ খোঁজ নেয়নি?
এর আগে বলেছিল যে কি আপনাদের ঘরের টাকাগুলো ঢুকিয়ে দেবো, কিছু কিছু লোক পেয়েছে, ষাট সত্তর জন পেয়েছে, বাকি লোকটা আমরা দু তিনশো মানুষ এখনও পাওয়া যায়নি।
আচ্ছা। হুম
হ্যাঁ, সব বাচ্চা কাচ্চা নিয়ে বাতাসে খাবার দাবার খেতে পারছি না, ওখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে খেতে পারছি না, ওখানে ভাত রান্না হচ্ছে না, ওখানে বাতাসে ভয়ে তিরপাল তিরপাল ছিঁড়ে পড়ে যাচ্ছে, নদীতে যেছে, ওখান থেকে কুড়িয়ে নিয়ে এসে আবার ডালছে, আবার থাকছি, বুঝতে পারলেন?
হুম শুধু থাকছে না।
শুধু তিরপালের নিচে আপনি ইনকোয়ারি করে দেখতে পারেন স্যার আমরা কি অবস্থা হয়ে আছে।
আচ্ছা আচ্ছা
আপনি আবেদন এই জন্য যে আমরা কি অতদিন থেকে আমরা পড়ে আছি, আমাদের কিছু পাওয়া যাচ্ছে না, ঘর বাড়ির আশা ছিল দেওয়ার, ওটাও পাইনি।
আচ্ছা।
হ্যাঁ, আমরা স্যার এরকম অবস্থা আমরা দেখতে পাচ্ছি। হ্যান্ডিক্যাপ, আমি প্রতিবাদী লোক, আমার ছোট ছোট বাচ্চা আছে, আমরা খুব কষ্টে আছি স্যার, আমাদের কিছু পাওয়া যায়নি। আমরা চাইছি যে কি আমাদের কোনো আমাদের সাব্যস্ত জায়গা ঘর বাড়ি হ্যাঁ দিতে চেয়েছিলেন, আমাদের দেন, আর টাকাটা আমাদের যে কিস্তি দিতে চেয়েছিল ঘরের, ওই টাকাটা ঢুকিয়ে দেন, আমরা বাঁচি। আমাদের কাছে যা কথা ছিল আমরা খেয়ে গেছি, যা কথা ছিল আমার কাছে দু তিন হাজার টাকা আমরা খেয়ে খেয়ে শেষ হয়ে গেছি। আমরা আমরা না খেয়ে খেয়ে আমরা বাঁধের উপরে স্যার মরছি এখানে।
এইরকম কি ভূতনিতে বা আপনাদের ওখানে কি দেখা গেছে এখনো পর্যন্ত?
না, এখনো কই কেউ যায়নি, এখনো পর্যন্ত কেউ আসেনি আমাদের কি কিভাবে আছো না আছো, এখন কোনো সাহায্য এখন কোনো বলে কিছু পাওয়া যায়নি।
করছেন আপনাদের
আমাকে লাগছে তো ভুলে গেছে সরকার আমাদের, ওই নদীর ধারে ছেড়ে আমাদেরকে ভুলে গেছে। যা কিছু পেয়েছি আমরা চিরা তিরপাল ওটা এগুলো পেয়েছি আমরা, হ্যাঁ ওই তিরপালগুলো এখন ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে, টুকরো হয়ে গেছে।
সেটা আগে পেয়ে
আপনি ইনকোয়ারি করে দেখতে পারেন, আমাদের অবস্থা খুব খারাপ। আমরা সরকারি জায়গাতে ব্লকে এসে আমরা এখানেই থাকবো, আমাদের তো কোনো জায়গা নাই। সমস্ত জায়গা থেকে আমরা ওখানে যে দাঁড়িয়ে ওখানে ওখানে যে থাকবো আমরা এই ব্লকের ভিতরেই আমরা এখানে এসে তিরপাল টাঙিয়ে এই বাচ্চা কাচ্চা নিয়ে এখানেই আমরা খাবো, এখানেই থাকবো, এখানেই জান দিয়ে দেবো। আমরা কোথায় যাব না, আমরা এই দেশের লোক, আমরা কোনো ভিনদেশে যেয়ে আমরা থাকবো নাকি?
আচ্ছা করছেন।
দেখো উপরওয়ালারা কি করছে, আমরা তো ওই আশাতে আমরা বসে আছি যে কি আমাদের কোনো সাহায্য মিললে আমরা এখান থেকে আমাদের কেউ নিয়ে যাবে, সরকার তুলে নিয়ে যাবে কোথাও, তাইলে আমরা বসবাস পাবো, নাহলে আমরা ওই নদীর ধারেই আমাদের যান চলে যাবে। স্যার আপনারা দেখেন এসে। হ্যাঁ, বসন্তটোলা কালাটনটোলা যা অবস্থাতে আছে স্যার, কই ভূতনি এলাকার ভিতরে অমন অবস্থা নাই যে অবস্থা আমাদের হয়ে আছে কালাটনটোলার বসন্তটোলা।
হুম, ঠিক।
নদীর গর্ভে চলেই গিয়েছি আমরা, আর নদীর ধারে একদম বিলকুল আমরা বসে আছি, এক মুষ্ট খানা ভালোভাবে খেতে পাই না।
আপনার নামটা বলুন। আপনার নাম এসছেন এবং কি জন্য?
নাম রাজকুমার মণ্ডল।
আমরা ভূতনি উত্তর চণ্ডীপুর কেশরপুর কালুটানটোলা থেকে এসেছি।
হুম
আমাদের কালুটানটোলা বুথ যেটা ছিল, দুটা গ্রাম ছিল, বসন্তটোলা কালুটানটোলা, ওটা সম্পূর্ণ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। দু হাজার বাইশ থেকে পঁচিশের মধ্যে একটাও বাড়ি নাই।
হুম
আমরা এসেছি যে আমাদের পাঁচ মাস প্রায় হতে চলেছে।
হুম
বন্যাকালে যেগুলো ত্রাণ পেয়েছিলাম আমরা সরকারের পক্ষ থেকে, তিরপল পেয়েছিলাম, ওগুলোতেই আছে।
হুম হুম
ইদানিং যে ত্রাণ পেয়েছিলাম আমরা, চিরা মুড়ি, এগুলো ওটা সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছে।
হুম
বাকি আমাদের অ্যাকাউন্টে দু হাজার চার হাজার করে টাকা ছিল, যার ওগুলো সে খেয়েছে। এখন ইদানিং আমাদের কাছে কিচ্ছু নাই, অর্থ বলতে কিছু নাই, শুধু তিরপলটা আছে।
হুম
ওই তিরপালে এইরকম এই ঠান্ডার সিজনে খুব কষ্ট করে আছে। না জানি কখন কি এমন ঘটে যাবে কারো, বলা যায় না।
হুম কতদিন ধরে আছেন বাঁধে?
মোটামুটি পাঁচ মাস হতে চলেছে,
কতটা পরিবার রয়েছেন আপনারা?
তিনশো থেকে বেশি হতে পারে, বেশি আছে।
আচ্ছা, তো দিয়েছে কি বলেছেন আপনাদের?
হুম, কয়েক মাস আগে মিটিং হয়েছিল অবশ্যই আমাদের ব্লকে।
হুম
আমরা বললাম কি, আগে প্রশাসন তরফ থেকে বলা হলো কি আপনারা পাট্টাটা নিয়ে নিন।
হুম হুম
আমরা বললাম যে স্যার, ওই জায়গাতে যেখানে কেশরপুর মৌজা যে জায়গা চিহ্নিত আছে ওখানে তো নদী আছে, দু তিনশো মিটার, খুব দূরত্ব হলে দু তিনশো মিটার আছে, কিন্তু সামনে বছর তো এই সামনে বছর তো কেটে যাবে।
হুম হুম হুম
উনি বললেন ইদানি কেটে গেলে আবার আমরা আবার ব্যবস্থা অন্য জায়গায় নিয়ে নেব, বাড়িটা আপনারা নেন। আমরা এটাই বললাম এসডিও সাহেবকে যে স্যার আমাদের কাছে কিছু নাই, ওই শুধু তিরপাল বেঁচে আছে।
আর যে তিরপাল বেঁচে আছে বিগত এই এই ঘূর্ণিঝড়ে সব ছিঁড়ে গেছে, ওই তিরপাল দিয়ে আমরা ওই পাট্টা দেওয়া জায়গাতে থাকতে থাকতে পারবো না স্যার। আপাতত আমাদের বাংলা আবাসের কিস্তিগুলো একটা করে দিয়ে দিলে চারিদিক থেকে আমরা সুযোগ সুবিধা পেতাম, আর পাট্টা যখন পেতাম তখন আমরা ওই জায়গাতে বাড়ি শিফট করে নিতাম।
তো পা- পাটটা আহ, বাংলা হুম
আমাদের এসডিও সাহেব বলেছিলেন ঠিক আছে, বিডিও সাহেবকে বলেছিলেন আপনি বাংলা আবাসের বাড়িগুলো এক কিস্তি চালু করে দিন বলে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা সবাই পাইনি।
হুম
বাইক
কত কতজন পেয়েছেন?
উনসত্তর জন পেয়েছে, তার মধ্যে সাতজন সাতজন বেনিফিশিয়ারির টাকা এখনো পায়নি ওরা।
আর বাকিগুলো পাইনি এখনো? সাত
হ্যাঁ,
এখন বাকিগুলো পাইনি।
উনসত্তর জনের, আর বাকি আরো তো না না জন পেয়ে
উনসত্তর জনের মধ্যে সাতজন পায়নি, বাকিগুলো পেয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাকি
বাকিগুলো পাইনি এখন এখানে।
আমরা এসছি কি এই যে ঠান্ডা, ঠান্ডাতে আমরা আর থাকতে পারছি না।
বাঁধের উপরে থাকতে পারে।
বারবার ব্লকে আমরা ফোন করছি, প্রশাসন বলছে কি আজকাল যে হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু কই, আমরা তো আশা আর ছেড়ে দিয়েছি।
হুম কি
আজকে আমরা একটা দরখাস্ত দিলাম
হুম
ব্লকে, আমরা যেন যেভাবে এসডিও সাহেব বলে গেছিলেন যে বাংলা আবাসের বাড়িগুলো এক কিস্তি ছেড়ে দিতে, ওটাই আমরা চাইছি। আমাদের যেন ওই বাংলা আবাসের একটা কিস্তি যেন পাই। দ্বিতীয়টার জমিও ব্যবস্থা করা হয়েছে, ওখানে আমরা ওই টাকা দিয়ে আমরা বাড়ি করে নেব।
তো যদি যদি
ওখানে তো আর থাকা যাবে না, আমরা যেখানে আছি বাঁধে ওখানে কোনো রূপেই থাকা যাবে না।
আচ্ছা, এ
আমরা দু হাজার বাইশ সাল থেকে লিখিতভাবে জানিয়ে এসেছি, ব্লক লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল সব অফিসগুলোতে আমরা কিন্তু লিখিতভাবে জানানো আছে আমাদের।
হুম তো এক কি করবেন যদি করবেন?
নাহলে বাধ্য হয়ে যেগুলো যেগুলো জায়গা যদি ফাঁকা থাকবে, যেখানে আমাদের বসার সুযোগ সুবিধা হবে, আমরা তো কোনো প্রাইভেট জমিতে বসতে পারবো না, ওরা তো লাঠি লাদনা নিয়ে আমাদের তাড়িয়ে দেবে।
হুম
সরকারি জায়গাগুলো যেখানে ফাঁকা থাকবে ওখানে আমরা নিজে নিজে কিন্তু বসতে হবে।
বাধ্য হয়ে বসবেন।
হ্যাঁ,
ঠিক, আপনার নামটা বলবেন।
আমার নাম বীরবল মাহাতো।
দুর্নীতিবাজ সরকার, এই সরকার ঠিকা নিয়েছে ভূতনিকে মাথা ভাঙিয়ে কামাই করার জন্য, লুট করার জন্য। ভাঙনের নামে পাঁচশো কোটি টাকা খরচ করা হয়েছে এবং ভাঙনের লোকগুলো বাঁধের উপরে আছে, তার পরিচর্যাই নেই। না ভাঙনে তাদেরকে স্থায়ী বসবাসের ব্যবস্থা করছে, ঘরের ব্যবস্থা করছে, না জমির ব্যবস্থা করছে। যখনই পাট্টা দিচ্ছে, জমি বিলি করছে, তৃণমূলের বড় বড় নেতার নাম, অর্থাৎ তৃণমূল থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সবাই যোগ সাজেশ করে ভূতনির মানুষকে প্রতারণা করা হচ্ছে, গদাইয়ের মানুষকে প্রতারণা করা হচ্ছে, কালুরটনটোলা কেশরপুরের যেগুলো ভাঙন হয়েছে লোককে প্রতারণা করছে। এক কথায় যে দ্বিচারিতা, কিচ্ছু করবে না এদেরকে। একমাত্র একমাত্র এদের রাস্তা আছে পরিবর্তন করা। এই সরকার পরিবর্তন হলে ভূতনিও বাঁচবে, তাদের ঘরও ব্যবস্থা হবে, তাদের সব কিছুরই ব্যবস্থা হবে।
কেন্দ্রীয় সরকারকে কিছু করতে দেওয়া হচ্ছে না, কেন্দ্রীয় সরকার যে কোনো রিপোর্টই পাঠানো হচ্ছে না। কেন্দ্রীয় সরকার এক একদিনের কাজ নয়, এগুলোকে ওই বাসস্থান দেওয়া, ঘর করে দেওয়া, তাদের সুব্যবস্থা করে দেওয়া, ভাঙন রোধ করে দেওয়া। কিন্তু এই সরকার সমস্তটা লুটবে বলে ভূতনির সমস্ত খরচা দেখিয়ে, এই জন্য এদের জন্য কিছু করার নেই।
মানুষ তো প্রতিবাদ করছে।
মানুষ প্রতিবাদ করুক, মানুষ জাগুক, মানুষ একটাই আশা থাকুক। তাদেরকে বলবো, ভূতনিবাসীকে যারাই এসছে আজকে মাদের উপরে আছে, তাদেরকে আমি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যেটুকু পেরেছে শীতবস্ত্র বিলি করেছি। তাদেরকে ওয়েট করতে হবে এই সরকার পরিবর্তন। এই সরকার কিছু করবে না, এই সরকারকে ছুঁড়ে ফেলতে হবে সেই গঙ্গা ভাঙনের নদীতে।
হ্যাঁ, আমিও আপনাদের মাধ্যমেই মানে শুনলাম যে ব্লকে এসে ওরা বিক্ষোভ করছে, কিন্তু বন্যা চলা চলাকালীন আর কি সমস্ত রকমের পরিষেবা দেওয়া হয়েছে আমাদের প্রশাসন তরফ থেকে। ত্রিপল, জিয়ার, থালা বাসন এবং সমস্ত রকমের ত্রিপল থেকে যা যা লাগে আর কি, খাবার, গরুর খাবার, সমস্ত রকমের পরিষেবা দেওয়া হয়েছে। এবং বাড়ির যেটা কথা বলছে ওনারা, আমাদের ওখানে যাদের গঙ্গা নদীর গর্ভে তলিয়ে গেছে যাদের জায়গা, ভিটে মাটি, বাড়ি, তারা বাঁধে বসবাস করছে, তাদের তাদের মধ্যে মানে আগেকার আর কিছুটা ছিল, মোট তিনশো বিরাশি জনের পাট্টা দেওয়া হচ্ছে। সেটা কলোনি সিস্টেম করা হবে। আমাদের এর আগের মিটিং হয়েছিল পঞ্চায়েত সমিতির যেটা বিয়ে বয়সের মিটিং, সেটাতেও বলা হয়েছিল তিনশো বিরাশি জন ওরা পাট্টা পাচ্ছে এবং বাড়িটাও দেওয়া হচ্ছে। তো এখন এটা প্রসেসিং চলছে, তদন্ত চলছে, স্ক্রুটনি চলছে, সেগুলো হলে আস্তে আস্তে সবটাই হবে। এবং জমি তো জমিও চিহ্নিত করা হয়েছে, কিন্তু পুরো ফাইনাল করা হয়নি, আমরা তদন্ত চলছে আর কি।
জ- জমি চিহ্নিত হয়েছে?
একটা কমিটি করা হয়েছে, আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয়াকে আমরা জানিয়েছি কথাটা, তো সেই সেই মতোই আমাদের কাজটা এগোচ্ছে। প্রশাসনিক কাজ একটু দেরি হচ্ছে, তো আমরা চাইছি তাড়াতাড়ি হোক এবং জনসাধারণ যাতে পরিষেবা পাক, এটাই চাইছি। সময় যতটা লাগার সেরকমই লাগছে, কিন্তু কিছু করার নেই, মানে আস্তে আস্তে কাজটা ধাপে ধাপে এগোচ্ছে। আমরাও চেষ্টা করছি খুব দ্রুত যাতে কাজগুলো হোক আর তাড়াতাড়ি যাতে জনসাধারণ পরিষেবা পাক। তা যাচ্ছে না আর কি। ওনারা তো প্রত্যেকবারই অভিযোগ করেই থাকেন, ওনাদের অভিযোগ করার কাজ ওনারা করছেন, কিন্তু আমাদের কাজ আছে, আমরা অবশ্যই করছি। কাজগুলো এগোচ্ছে, কাজগুলো খুব তাড়াতাড়ি হবে এবং জনসাধারণ কাজগুলো করতে পারবে, কাজগুলো পাবে আর কি, সুবিধা পাবে।
মালদায় খুচরো এবং পাইকারি ওষুধ বিক্রির ক্ষেত্রে সুপরিচিত নাম মনোজিৎ মেডিসিন সেন্টার। এখানে আপনি পাবেন মালদা, দুর্গাপুর, কলকাতা, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, ভেলোরের ডাক্তারের সমস্ত ওষুধ একেবারে ন্যায্য সুলভ মূল্যে। রয়েছে বিশেষ ডিসকাউন্ট, হোম ডেলিভারি এবং ফ্রিতে প্রেসার মাপার সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন মনোজিৎ মেডিসিন সেন্টার, চার্চপল্লী, রথবাড়ি সাবওয়ের পাশে, মালদা।